আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও উপস্থিত হলাম আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে বাংলাদেশের একটি জাতীয় সমস্যার সমাধানের ফর্মুলা আপনাদেরকে দেখাবো, আর সেটি হলো তেলাপোকা। এই তেলাপোকা আপনার বাড়িতে, আপনার রান্নাঘরে, আপনার টয়লেটে, অফিস আদালত এমন কোথায় নেই যেখানে তেলাপোকা নেই। তেলাপোকা আপনার বই কেটে ফেলে, কাপড় কেটে ফেলে, তেলাপোকার যন্ত্রণায় আপনারা সবাই অতিষ্ঠ হয়ে যান। তাই আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে সহজে আপনারা এই তেলাপোকা দমন করতে পারবেন, এবং এটি একটি সহজ ফর্মুলা, অতি সহজ। আর তার জন্য আপনার যেটা নিতে হবে, সেখানে আপনি কিছু ময়দা নেবেন, কিছু চিনি নেবেন, এবং এর অ্যাক্টিভ হিসাবে যেটি নেবেন সেটা হলো বোরিক অ্যাসিড। এই বোরিক অ্যাসিড আপনি আপনার পাশের মুদির দোকানেই পাবেন বা বিভিন্ন কেমিক্যাল সাপ্লাই যারা দেয় এদের কাছে পাবেন। এখন আপনারা কিভাবে বানাবেন সেটা আমি দেখাচ্ছি, অতি সহজ, আপনারা দেখবেন। আপনারা কিন্তু এরকম একটি ছোট্ট চামিচ নেবেন, আমি মাপা জোকার কথা আমি বলতেছি না, শুধু যে কোনো চামিচ নেবেন। ওই চামিচের 10 চামিচ নেবেন আপনি ময়দা। কথাটা মনে রাখবেন, একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। 10 চামচ যেখানে ময়দা নেবেন সেখানে কিন্তু আবার ওই 1 চামচ দিবেন চিনি, মনে রাখেন কথাটা, 1 চামচ চিনি আর 1 চামচ দিবেন বোরিক অ্যাসিড। দিয়ে জাস্ট এটাকে গুলা মিশাবেন, একত্রে মিশাবেন, একত্রে শুধু মিশিয়ে দিবেন, আর কিচ্ছু করতে হবে না, শুধু মিশিয়ে দিবেন। 1 চামচের একটু বেশিও আপনি নিতে পারেন। এখন এটাকে আস্তে আস্তে মিশাবেন, এখানে একটু দেন, এটা শুধু মিশাবেন আর কিচ্ছু না, খুব ভালোভাবে এটা মিক্সিং করবেন যাতে একত্রে মিশে যায়। তারপরে যে পাউডারটা পাবেন, এই পাউডারটা যেখানে তেলাপোকার উপদ্রব বেশি সেখানে ছিটিয়ে দিবেন। আর ছোট ছোট চায়না তেলাপোকার জন্য অত্যন্ত কার্যকরী। ছোট ছোট চায়না তেলাপোকা আপনার ফার্নিচারের বা কাঠের ফাঁক ফুকরে যে দিক দিয়ে থাকে সেখানে এগুলো আস্তে আস্তে হাত দিয়ে এভাবে আপনি আস্তে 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 ফাঁকের ভিতরে এই পাউডারটা দিয়ে দিবেন। আর কোনো জায়গায় যদি আপনার একান্তই সমস্যা হয় যে দিতে পারতেছেন না, তখন এটাকে হালকা পানি দিবেন, পেস্টের মতো করে ওই আপনার ফার্নিচারের নিচে লাগিয়ে দিবেন, এতে তেলাপোকা খেয়ে যাবে। এখন কথা হলো কিভাবে এই তেলাপোকা মারা যাবে, তার জন্য অ্যাক্টিভ হলে বোরিক অ্যাসিড। বোরিক অ্যাসিড যখন আপনার তেলাপোকা খাবে, খাওয়ার পরে তার পেটের যে পাকস্থলী আছে, বোরিক অ্যাসিড পাকস্থলীটা নষ্ট করে দিবে, যার ফলে তেলাপোকা আর পরে খাবার খেতে পারবে না, ও আস্তে আস্তে মারা যাবে। এই তেলাপোকাকে অন্য তেলাপোকা যখন খাবে তখন সে তেলাপোকারও পাকস্থলী নষ্ট হবে। এভাবে 3 লেয়ারে এরা তেলাপোকা ধ্বংস হবে, অর্থাৎ 3 স্তরে তেলাপোকা ধ্বংস হবে। অত্যন্ত কার্যকরী এবং এটি সহজলভ্য, একেবারে আপনি ঘরে বানাতে পারবেন, ঘরে বানিয়েই আপনি আপনার তেলাপোকাকে দমন করবেন। আপনারা সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই কামনাই।